বনে দি জঙ্গলে দি যায় আর বটগাছ কাটতে গিয়ে কিতাজর করে কবিসর কবিসে রে বটগাছর সাপে গিয়ে মারছে কামড়, এখন কিতা করা যায় রে। আজ একটা সাপড়ি দেখে নাই, নাইলে ডেইলি তিনটা চারটে বাড়ি বাড়ি খালি আপ ডাউন করো না। আজকে বুঝতে পড়ছে না নি, একটা পাইতে নাই আজকে, একটাও নাই, কোনো বাড়ি দেখি না রে, কোনো মানুষ পাইছিল না, কি জাতির মানুষ এটা রে। কোনো সাপড়ি নাই নি রে, সাপড়ি নাই নি রে।
আজকে তো অকর পর্যন্ত কোনো লাইন পাইলাম না। দেখি কোনো দিকে গিয়া ওই দিকে হাঁটিয়ে ওই বস্তির দিকে ঢুকি যে কোনো একটা রুজির লাইন হয়, তো একটু গিয়া দেখি বিনুন বাজে কোনো লাইন করা যায়নি। দেখি যাই ওইদিকে, ওইদিকে একটা বট গাছের নিচে একদিন একটা সাপের গন্ধ পাইছিলাম। এই বট গাছটার নিচটা যাই দেখছি সাপটা যদি ধরতাম পারি আজকে একটা রুজি হইব আমার। এই সাপ গাছের নিচে, বট গাছের নিচে বহুত বড় একটা সাপ আছে। এই বিষাক্ত সাপটা এই বট গাছের নিচে বৈশা থাকে। যদি যাই, যদি পাই যাই সাপটা, যে এই সাপটা দিয়ে কিন্তু একটা রুজি কর্ম। এই সাপটা দুইটা দিয়া, এই সাপটা দিয়া, এই বিনটা দিয়া আমি কিন্তু আজকে সাপটা ধরমুই। আজকে দিকে যাই।
যাইছে না আজকে দিকে কোনো বাড়ি গিয়ে সাপড়ি পাইনি। আমরা বস্তি তো বস্তির মুখত দিতে আইছেন বাই দিয়ে আজকে আইতে দেখেছেন গিয়া কি করে একলা তুই যাইতাম কিলা যাই।
দিদি, এই জায়গাটা সাপের একটা গন্ধ মিলতেছে। বাহ, সাপটা বহুত ভয়ানক। এইদিকে কেন আইলো সাপটা? আমার নাগিনটা বাজাইয়ে দেখি এখানে বুঝো কাজ হইবে। সাপটা তো ওইদিকে আইছে। আমি কখন থেকে সাপটা খুঁজতাছি আর সাপটা এখানে গিয়ে বসে গেছে না। হ্যাঁ, যাইবে কই এখন বেটা, এখন যাইবে কই? বাপের পালাত পড়ছ, টের পাইবে। হ্যাঁ, থাক বাপের বেটা থাক, আমার সামানগুলা থইতে দে, দেখ কি করি। এইখানে লুকাইছ তাইয়া শালার বেটা, তুই যাইবার জায়গা পাইছত না।
শুন, আয় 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 আয়, যতগুলা সাপ আছিস সবগুলা সইলা বড় সাপটায়, বড় সাপটায় যাইতে পারতে না। তুই কেন লুকাইছ আমারে দেখা? আমার বাঁশির সুরে যেই কেন তাক তুই ঘুরে আসবি, খেয়াল রাখিস। দেখ আমার সুরটা কি হয়। গন্ধটা মিলতেছে। হ্যাঁ, সামনে আইতেছে। যেখানে মাটির নিচে থাক উঠিয়াই পড়বি। কি ভাবছ তুই লুকাইয়া থাকবি নাকি? পারতে না। আমি সাপুড়ি, খেয়াল রাখিস, তোর দরিয়াই লোক ছাড়ো মাছ, আজ তোর দরিয়াই লোক ছাড়ো। বাইর হ, বাইর হ। ওই র র র র, উল্টি পাল্টি আইছে, উল্টি পাল্টি আইছে। কি ভাবলি? র র র র। দেখ, এত মন্ত্র দিছি তোরে, তুই কথাটা আমার মান আর মাইনা যা আমার কথাটা। দেখ লড়াচড়া করিস না, দেখ দেখ লড়াচড়া করিস না, দেখিস দেখিস, দেখ লড়াচড়া করিস না, লড়াচড়া করিস না, লড়াচড়া করিস না। দেখ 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 ভাই, এত বিষাক্ত সাপটা দেখেন আপনারা, দেখেন দাদা, এই সাপটা কিন্তু বড় সাপের বাচ্চা, কিন্তু হইলেও কিন্তু দোয়ার পাওয়ারটা কিন্তু বহুত বেশি। ও যদি কেউ কামড় মারে কমামসে কম ছয় মাস ও আর হাঁটতে পারবে না। বহুত বিষাক্ত সাপ আছে দাদা, দেখেন আপনারা দেখছেন তো সাপটা। এই এই সাপটার কারণে এই সাপটার কারণে বহুত মানুষ মারা যায়, কিন্তু সাপটা আপনি চিনে না। এই সাপটার নাম নাগপট। নাগপট সাপটা বহুত খারাপ আছে দাদা। এই সাপে কামড় মাইরা কত মানুষ মারছে। যদি কেউ কামড় মাইরা থাকে তা আমার লাই দেখা করবেন, আমি মন্ত্র দিয়া বালা কইরা দিব। সাপটারে তো বস বানাই লিছি, এখন সাপটা দইরা রাখি বিদেশ চালান দিব সাপটা। এই সাপটা বিদেশ বহুমূল্য আছে, বহুত কষ্টর সাপটা, ভাব বড় কষ্টের সাপটা। আমি আমার বক্সের মাঝে ঢুকাই দেই সাপটারে। ঢুক ঢুক, লড়াচড়া করিস না, লড়াচড়া করিস না, দেখিস লড়াচড়া করিস না। এক শালার বেটা, থাক এখানে, থাক থাক, লড়িস না, লড়িস না, থাক। তোরে দুধ দিমু, কলা দিমু, করে যাইয়া দুধ দিমু। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, লড়িস না টোটাল।
দৌড়াইতে দৌড়াইতে কোনো কুল পাইয়ান না, আজকে সাফুরিও পাইয়ান না। সাফুরিটারে পাইতাম যদি তাইলে আমার ফুয়াটারে আনি আমার নগল্লা জারাইন লই আইলাম মানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো বিম বাজার শুনিয়ার আজকে যাইতাম বেটা উবাদি যাইছেন। ও দাদা নি,
ও কি হয়েছে দাদা, এত পরেশান কেন, কি হয়েছে?
ও দাদা, আপনি আর কইবেন না আমারে। আজকে সকাল তো নে সাফুরি খুঁজতে খুঁজতে আমি পাইয়ান না। আমার ছেলেরে সাপে কামড় দিয়া পুরা লাশ বানাইয়া রাখছে, উঠানোর মধ্যে শুয়ে রাখছি। তখন আপনারে পাইছি কইয়ার আপনারে লইয়া যাইতাম
এটা কবের ঘটনা?
আজকে সকালে।
আজকে সকালে কোন জায়গাত গেছিল?
ওই ও ওখানে আমরা ওখানে একটা বটগাছ আছে, বটগাছের নিচে দিকে আসলো।
ইয়া মালিক, বট গাছের এখানে, এখানে তো বহুত ভয়ঙ্কর সাপ দাদা।
ও
দেখেন এই যে সাপ যেটা, এটা সাপটা আমরা দ্বারা সামাল দিত না, এটা বহুত খরচ যাইব এটা।
যেটা খরচ যাক কোনো অসুবিধা নাই, আপনি আমার ছেলেটারে খালি বালা করুন।
ইস ইস, আচ্ছা চলেন চলেন দেখে আসি পয়লা।
আইন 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 দাদা, একটু তাড়াতাড়ি আইন দাদা, জলদি আইন দেবা। আমার ছেলেটা হালত বে গরো গেছে গিয়া, আপনি তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি আইন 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 আইন। ও আনছি দাদা।
এখানে আসল এখানে পাতা, এখানে এদিকে লম্বা কর, লম্বা কর, ওইদিকে লম্বা কর, বহুত সময় লাগবে এখানে।
ও
ইস, দেখি সরো সরো সরো, তুমি সব সরো। ইস রে বা, সাপটা বহুত বিষাক্ত সাপ, বুঝতে পারছো? সাপটা বহুত সময় লাগবে আমার, প্রায় আজকের দিনটা মরে যেতে পারে।
কত বিষাক্ত নি
বাচ্চাটার পরিস্থিতি খুবই সিরিয়াস আছে, বহুত খরচ যাইব। আমি আল্লাহর নাম লইয়া, ভগবান নাম লইয়া আমি এই কাজটা শুরু করিয়া দেখি যদি প্রলয় বেলা করে তে তো চেষ্টা করবো আমি।
দেখুন দেবা দাদা।
তবে যেটা যেটা আমি বিন বাজানির পরে কিতা কিতা খরচ কইব সাপটায়, আমি কইমু তোমার অতা অতা তুমি দিবাই, তুমি আমার কিনারও বইও কেনে সাপটা এখানে আনতে গেলে প্রচুর খরচ যাইব।
ঠিক আছে ঠিক আছে, আনুন আনুন।
দেখি আমার একটা এরিয়া দেই, এরিয়ার ভিতরে কেউ ঢুকবা না, এই এরিয়ার ভিতরে কেউ ঢুকবা না। এই এরিয়ার ভিতরে ঢুকলে বহুত ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এই এরিয়ার ভিতরে কেউ ঢুকবে না কিন্তু, এই এরিয়াটা কিন্তু বহুত ভয়ঙ্কর।
দেখো সাপটা মা মনসার কাছে কইয়া সাপটা যেখানেও তুমি আসো তুমি সাপটা পৌঁছাই দিও। আমি খুব আল্লাহর নাম লইয়া ভগবানের নাম লইয়া এই কাজটা খালির নাম লইয়া কাজটা শুরু করছি। আপনারা সবে মন দিয়ে শুনবা। এই কাজের কিন্তু বাচ্চারার একটা জীবন আছে, যদি এই বাচ্চাটা বাঁচাইতাম পারি আজকে তা আমার একটা দেশের নাম হইব, উজ্জ্বল হইব নামটা। কিন্তু বাচ্চারা বহুত কষ্ট করে, বাচ্চারার সময়টা কিন্তু বহুত কম, সময়টা কিন্তু বাচ্চাটা বহুত কমিয়ে গেছে। এটার চকুর প্রতি যেটা এটা বন্ধ হয়ে যায়। এখন পরিস্থিতি বড় খারাপ আইছে।
আপনি আপনি আমার লগে না মাতিয়া আপনি কাজটা শুরু করেন না কেন?
ঠিক আছে কাজ হয়, আমি যখন আই গেছি, আমি যখন আইছি, আমি যখন আইছি, আমি যখন আইছি চেষ্টা করবো,
আমার আমার ছেলের লাইফ লইয়া কথাবার্তা রে বা, আপনি বুঝুন না কিতা লাগি? করুন করুন করুন।
আমি যখন আইছি চেষ্টা করবো। দাঁড়ান একটু বিন বাজাই দেখিলাই তারা কিতা কিতা মাঙ্গে সাপটায়।
হ্যাঁ
দাদা আপনার শরীর যায়নি এখান থেকে, আমার যে এরিয়া দিছি এরিয়ার ভিতরে ঢুকবা না, বিনটা আমার পুরা শরীরটা ঘুরিয়ে বিনটা বাজাইতে লাগবো, কেন সাপটা এখানে আইতে লাগবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি যাই।
ঠিক আছে যাও যাও, তো তুমি সরো সরো, তুমি দেখবা সাপটা ওই দিক থেকে বটগাছের নিচ থেকে সাপটা সোজা ইয়া বিষটা তুলিয়া লইয়া যাইব, বুঝছো? তুমি চিন্তা করিও না, হইব বালা, চিন্তা করিও না। এখন দেখো পাঁচ কেজি পেঁয়াজ দিতে লাগবো, আট কেজি রসুন দিতে লাগবো, আড়াই কেজি চাউল দিতে লাগবো, একটা বড় কষি দিতে লাগবো, এই যে সাপ যেটা ওটা কষিটা খাইতো, এবং একটা গাবি দিতে লাগবো কিনিয়া, এই গাছতলায় বাঁধিয়ে রাখতে লাগবো, এই সাপটা গাইটার দুধ খাইতো, বুঝছো নি?
হুম,
এতটুকু জিনিস পারবাই তুমি দিতে
আমি পারমু পারমু, কোনো চিন্তা করবো না, আপনি দিন, পারমু পারমু।
পারবা? ঠিক আছে, ওইটা তো সম্পূর্ণ জিনিস দিবাই তুমি সাপটারে, আমারে তুমি দিতে লাগবো, আমারে তুমি দিতে লাগবো।
আচ্ছা
আমি তো এটা নিয়ম নাই, আমরা কইতে পারি না, যদি বাঁচাইতাম পারি মন খুশি করি আপনি পয়সা দিবা, আমরা কিন্তু কেউ কাছ থেকে পয়সা লই না, মন খুশি করে আপনি দিবা, বুঝছেন নি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দিমু, আপনি মা কাজ কাজটা চালাই না রে বা।
আপনার ছেলে, আপনার ছেলে নিয়ে কথাবার্তা, আপনি কিন্তু মন খুশি করে আমার দিতে লাগবো।
ওই ওই
আমার বিন বাজানি শেষ হইছে, এখন একটু মন্ত্র পড়িয়া দেই বালুর মাঝে। ওই এখন সাপটা সাপটা গাছটা গিলা মিয়া, সাপটা আস্তে আস্তে ওইদিকে আইব, আপনারা একটু নজর রাখবা, একটু সাইড করে বইন, সাইড করে বইন, আপনারা একটু সাইড করে বইন, কেন সাপটা ওইদিকে আইব, সোজাসুজি সেখানে বিষটা তুলবো, আপনারা একটু সরিয়া বইবা। সাপটা আইয়া পড়ছে, আইয়া পড়ছে, সাপটা গাছটা গিলা মিয়া বহুত জায়গায় আই পড়ছে। আমার মন্ত্র জ্বালা জানতে পারছে না, আবার দিতাছি বালি পড়িয়া, যেখানে থাক তুই আইয়া পড়। এই যে এই যে এই যে খাড়া হইস না, খাড়া হইস না, রাস্তার কোনো জায়গায় খাড়া হইস না, পটার পটায় পটার পটায়। এই সাপটা তো অ্যাকচুয়ালি সাপটা তো এটা খালাইন, এই সাপটা তো বহুত বিষাক্ত, খালাইন সাপটা কিন্তু ভালো না, খালাইন জিনিসটা বহুত খারাপ জিনিস। ওইটা তো বাচ্চাটা ভালো কাম করছে না, নিশ্চয় সাপটা কোনো দুষ করছে, সাপটা উপরে পাড়া মারছে বোধহয়। আর এই সাপটা তো কামড় মারে না কেন, এই সাপটা মানুষ মারলে তো মানুষ ঠিকানি দায় দায় পড়ে। ইস হাই রে রে, এটা সাপটা তো খালাইন রে, আই রে। আও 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 আও। দাদা আসেন আসেন আসেন, দেখে যান দেখে যান দেখে যান দেখে যান।
দাদা এখন
দাদা দেখেন, ওই দেখেন যেমনে বলছি এই সাপটা খালাইন, ওই দেখেন সাপটা আইতেছে, দেখছেন নি দেখছেন নি সাপটা আইতেছে আইতেছে, আয় আস্তে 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 আস্তে, বিনের শব্দ জানতে পারছে না, সাপটা আই পড়ছে। যেখানে কামড় মারছো সেখান থেকে বিষটা লইয়া যা, লইয়া যা বলছি, বিষটা তুলিস না, মাথা তুলিস না, দেখ যেমনে কামড় মারছো তেমনে বিষটা লইয়া যা, মাথা তুলিস না, না করে দিলাম। দেখিস উস্তাদ আছে এখানে, খেয়াল রাখিস, উস্তাদের দাম রাখ। দেখ আইতাছে আইতাছে, দেখ দেখ যেখানে কামড় মারছে সেই জায়গার বিষটা তুল তুল, গর্দনা তুলিয়া তুলাইলিমু। হ্যাঁ দেখি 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 দাদা দেখি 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 দেখে কামড় মারো, যেই জায়গায় ধরছি সেই জায়গায় বিষটা তুলে লইয়া যা, এই জায়গা থেকে বিষটা নে, ওই জায়গা থেকে নে, আ লই যা লই যা বিষটা লই যা। দুই আল্লাহ রসুলের দুয়াই দিয়া কইয়ার, আল্লাহ রসুলের দুয়াই কইয়ার, বিষটা তুলছ যে এটা বালা কথা কইছ, আমি মালিক রে সম্পূর্ণ জিনিস কইছি, একটা গাই দিত দুধ খাইবে, গাছের নিচে থাকবো, আর তোরা কইছি দুধ কলা যা লাগে তোরে মালিকে গাছের নিচে পৌঁছাই দিব, তুই এখানে থাকিস আর এখানে আর কোনো মানুষ নাই, কামড় মারিস না রে বাবা, তুই বড় বিষাক্ত সাপ, কাপড় মারলে সবসময় তো আমি থাকতাম না, কে মাইরা যাইব। দেখিস কিন্তু, দেখিস কিন্তু, আস্তে আস্তে যা গিয়া, যা বাবা, যা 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 যা, জুড়াত করে কইতাছি বাবা, যা গিয়া, যা গিয়া, আস্তে আস্তে যা, তোর জায়গায় যা, জায়গায় যা, যা বাবা, যা যা যা, তোর নাগিনের দুয়াই, যা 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 বাবা যা, তোর নাগিন দিয়া দুয়াই দিতেছিস বাবা, যা যা যা, উল্টি পাল্টি যা।
ও
যেমনি আমি কইছি তেমনি হয়েছে। সাপটা আইয়া দেখছেন তো তার তার বিষটা তুলিয়া লেগে গেছে। এটা কালাইন সাপ, বড় বিষাক্ত সাপ। এই সাপের বিষ আমি কইতাম না কত টাকা দিবেন আপনি, দেখছেন তো বিষ তুলিয়া লই গেছে আপনি।
আচ্ছা।
দেখেন এখন আপনি কত টাকা দিবেন এটা আপনার ব্যাপার, এটা আমি জানি না। তবে আপনার বাচ্চাটা বর্তমানে সুস্থ আছে, একটু এক দুই মিনিট পরে আপনার বাচ্চাটা ঘুম থেকে উঠে যাইব, বুঝছেন নি? আর একটু ডাক্তার দেখাইবেন, কেন ডাক্তার দেখাইতে গেলে শরীর যেটা এটা কমজোরি হয়ে গেছে, ব্লাডটা একটু দিয়ে হয়ে গেছে গিয়া, একটু ডাক্তার দেখাই আপনি ওইটা দেখেন, দেখেন দাদা, দেখছেন নি পা লড়তেছে, দেখছেন নি?
ও দাদা খুব খুশি হয়েছি দাদা, দাদা আমার ছেলেটা।
হ্যাঁ, আস্তে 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 পুরা শরীর লড়বো, আস্তে আস্তে লড়বো।
হ্যাঁ
হ্যাঁ দাদা দেখেন, দেখেন আস্তে আস্তে শরীর সব খুলিয়া যাইবো, খুলিয়া যাইবো, দেখছেন নি? দেখছেন নি? এই যে এই যে চোখটা খুলিয়া লাইছে, দেখছেন নি?
দাদা দেখিয়া দেখিয়া
এ হে, তার মাথা ধরেন, মাথা ধরেন, পড়ে যাবো, পড়ে যাবো, মাথাটা ধরেন, মাথাটা ধরেন। এ হে, আস্তে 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 আস্তে, হায় রে হায় রে, বাচ্চাটা বহুত বহুত কষ্ট করছে বাচ্চাটা।
খুব ধন্যবাদ দাদা, দাদা আপনার খুব ধন্যবাদ, ধন্যবাদ দিলাম দাদা।
দেখছেন নি দাদা, পুরা বাচ্চাটা সুস্থ হয়ে গেছে। ডাক্তার দেখায় কিন্তু আমি যাইতাম গিয়া, আমার সময় বহুত শর্ট।
দাদা শুনুন, আমি তো জানি সাফুড়ি এটা খুব টক টাক করেন, বুঝছেন না নি?
হ্যাঁ হ্যাঁ
মুরগ লইন, যে ডিম নেন, চাউল নেন, ওটা ওটা নেন, বুঝছেন না নি? আর খাসটা করিয়া যান, কিন্তু খাজ কোনো কাজও লাগে না, বুঝছেন না নি? আজকে আপনার খাসটা দেখি আমার খুব পছন্দ হয়েছে আর খুব বিশ্বাস হয়েছে, বুঝছেন না নি?
দেখুন দাদা, এত বড় নাগিন সাপের যে, এত বড় যে খালাইন সাপ, এইগুলা সাপের বিষ কিন্তু কেউ আনতে পারে না। নিজে যে করছি যে কাজটা, বহুত কষ্ট হয়েছে, আমার মনেও বহুত কষ্ট হয়, বুড়া মানুষ পারি না, এখন আর কাজ করতাম পারি না।
আপনারে আপনারে আমি শুনুন, আপনারে আমি ও টাকাটা দিলাম, আপনি রাখুন, টাকা বিশ হাজার আছে ওখানে, বুঝছেন নি? আমি খুশি হয়ে আপনারে দিলাম, আপনিও খুশি হইবা, বুঝছেন নি?
আমরা দেখেন এই যে কাজগুলা করি, আমরা কোনো পয়সা মাঙ্গি না, কেন জানো?
হ্যাঁ হুম হুম
এটা আসুক এটা উপরওয়ালার দান, উপরওয়ালার দান, উপরওয়ালাই যেমনে যে যত দিল তত আমরা লই যাই, এটা আমরা ইচ্ছা, আমরা নিয়ম হইল কি তারে বালা কইরা দিতাম, যে যত দিল তত আমরা হইলো, আমরা ইনো কোনো দাবি দবাই রাখি না। আমরা যেগুলা সাপে কথাবার্তা করছে আইতে সময়, সাপের খানিগুলা সম্পূর্ণ খানি এই যে বট গাছের নিচে তুমি রাইখা দিও, সাপে আই এখান থেকে তার খানি উনি খাইয়ে যাইবো।
হুম
দেখো যদি না দিলে পরবর্তী কিন্তু আবার ক্ষতি করবো, তোমার বাচ্চার নিচ দিকে যাইতে সময় মারতে পারে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে, আমি দিমু দিমু, আমার আমার বাচ্চাটা ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, আমি যাই গিয়া, আমি আরো যাইতাম, আমার কাজ আছে।
আচ্ছা যান
হ্যাঁ যাই গিয়া, দেখি আমার একটু সাইড দাও, সাইড দাও, সাইড দাও, দোয়া রাখো, আশীর্বাদ রাখো আমার লাগিয়া, আমি যাই গিয়া।
যান, আমরা আমরা লাগেও রাখবা,
বুড়া মানুষ, বুড়া মানুষ বেশি দিন আমি কাজ করতাম পারতাম না, দোয়া করিও আমার লগে, আমি যাই, যাই আমি।
আচ্ছা আমার লগে করবা না নি?
ঠিক আছে, ঠিক আছে, আমি যাই গিয়া দাদা, যাই গিয়া।
হুম।